সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখুন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন?
আচ্ছা, কি নাম আপনার?
রূপা নাম।
আচ্ছা, তো বোন কি কারণে আমাদের প্রতিবেদনে এসেছেন বলবেন?
আসছে ভাই, মানুষের মনের কষ্ট আসছে, অনেক কিছু নিয়ে আসছি বলার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো আপনার মনে কি কষ্ট?
ইউটিউবের সামনে বললে মনের কষ্টটা দূর হবে, এর জন্য আসছি ভাইদের জানাবার জন্য মনের কষ্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী করেছেন নাকি?
বিয়ে শাদী করি নাই ভাইয়া, করার ইচ্ছা আছে।
তো বিয়ে শাদী করেন নাই কেন? এই যে আপনার কত লম্বা, স্মার্ট, সুন্দর, কিন্তু আপনি বিয়ে শাদী হয়নি, কারণ কি বোন?
সুন্দর স্মার্ট হইলে কি হবে, এখন স্মার্ট মানুষের জন্য তো ভালো একটা মনের মতো মানুষ লাগে।
আচ্ছা
মানুষের খালি ফাও ফাও ফোন দিয়ে দিয়ে আলাপ করে, তো সেই রকম মানুষ পাশে থাকে না, নোংরামি কথা বলে। এর জন্য ভাইয়া আসছি প্রতিবেদনের সামনে, যদি ভালো একটা মনের মতো মানুষ পাই যে আমার হেল্প সহযোগিতা করবে, আমার পাশে থাকবে, তার পাশে আমি থাকবো, তার সঙ্গে জীবনটা কাটাবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি তার পাশে থাকবেন।
হুম।
আচ্ছা, তো আপনার মাঝে কেউ নেই?
না ভাই, আমার মাঝে কেউ নেই।
আচ্ছা, তো বর্তমান গ্রাম কোথায় আপনার?
বর্তমানে গ্রাম হলো কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনা। আচ্ছা, কে কে আছে কুমিল্লায়?
ওইখানে আছি আমি, আছি আমার আম্মু আছে, ছোট একটা বোন আছে, আর বড় আপা আছে, আপার বিয়ে হয়ে গেছে। আমরা দুইজনই ফ্যামিলির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
খুব অসহায় ফ্যামিলি ভাইয়া।
তো বোন এই যে আপনি তো দেখতে কত লম্বা, কত সুন্দর, কত স্মার্ট, কিন্তু আপনি কোনো মনের মানুষ নেই, সেটা কি কেউ বিশ্বাস করার যোগ্য বলেন তো?
খালি সুন্দর হইলে হয় ভাইয়া, মানুষের অভাবে তো সংসারে যদি ভালো একটা সুন্দর মানুষ থাকে, তাও দিনটা আর কি খুব আনন্দভাবে চলে যায় খাওয়া দাওয়ার মধ্যে, একটা চলাবার মানুষ থাকলে পাশে। এখন সেই রকম মানুষ কেউই নেই যে আমার ফ্যামিলিটা দেখবে, আমার আম্মুটারা দেখবে, একটু ভালোবাসে আমাদের পাশে থাকবে।
মানে সেরকম কেউ নেই।
না ভাই নেই, ওইটার জন্যই আজকে আমি প্রতিবেদনে আসছি।
আচ্ছা, তো সে আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা কি করে?
বাবা নাই ভাই, বাবা মারা গেছে, বাবা মারা গেছে, আছে আম্মু আর ওই ছোট ভাই বোনটা আছে, বোনটা নিয়ে রাখি।
আচ্ছা
বড় আপার আবার বিয়ে হয়ে গেছে, আপা চলে গেছে, নাকি আপা কুমিল্লা টাউনে থাকে, আর আমরা থাকি এই চান্দিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মা কি করে?
মা মা অসুস্থ মানুষ, কি করবে, ডায়াবেটিস অসুস্থ।
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনি?
আমরা দুইটা বোন, এই তিনটা বোনই। বড় আপার বিয়ে হয়ে গেছে, আর ছোট একটা বোন মাদ্রাসা আছে, আর আমি এখানে, আর ভাই একটা, ভাই আপার কাছে থাকে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপার কাছে থাকে।
হুম।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন নাকি?
হুম, মানুষের বাড়িতে ভাই রান্না বান্না কাজ করে।
আচ্ছা, তো তো রান্না বান্না কাজ করে কত ইনকাম হয়?
কত হয় তাও মাসে 6-7 হাজার টাকার মতো ইনকাম হয়।
আচ্ছা
ওইটা দিয়ে 3,000 টাকা রুম ভাড়াই চলে যায়, বাকিটা খাওয়া দাওয়া, খুব কষ্ট আর কি মাসটা চলে, অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা, তো এই যে বাসা বাড়িতে কাজ করেন, কোনো প্রবলেম হয় না?
না, আমার কোনো প্রবলেম হয় না, আল্লাহর রহমতে ভালোই ভাইয়া।
মানে
নিজে ভালো হইলে সবকিছুই ভালো। আমি যদি টাকার জন্য নিজেরা নিজে বিক্রি না করি তো মানুষে কেউ কিছু করতে পারবে না ভাই।
মানে নিজে ভালো হইলে অবশ্যই।
কারণ আমি নিজে ভালো হইলে জগৎ ভালো, কে কি করবে আমার, কেউ কিছু করে না।
হুম,
আমি নিজে ভালোই মানুষের বাড়িতে কাজ বাজ করি, চলি ফিরি, সংসারে থাকি।
নিজের মায়ের দেখাশোনা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো এখন চাচ্ছেন যে কেউ আপনার জীবনে আসুক না?
হুম।
তো এমনি কি প্রেম ভালোবাসা হয়েছে আপনার জীবনে?
প্রেম ভালোবাসা এরকম হয় নাই কারোর সঙ্গে, কিন্তু করার ইচ্ছা আছে, চিন্তা ভাবনা। যদি সেই রকম মানুষ পাশে থাকে তাহলে প্রেম ভালোবাসা করবো।
আচ্ছা, তো বর্তমান কি প্রেম ভালোবাসা করে বিয়ে করতে চান নাকি এমনি করতে চান?
না, বিয়ে তো করার ইচ্ছা আছে ভাইয়া। বিয়ে না করে মানুষের কি উপায় আছে? সব পৃথিবীতে সব মেয়েদেরই একটা আশা, ভালো একটা সংসার হবে, স্বামী থাকবে, সুন্দর একটা সংসার, ফ্যামিলি থাকবে, এটা তো সবারই আশা। তা আমারও চিন্তা ভাবনা আছে যে বিয়ে বসবো, যে আমার আম্মুটারে দেখবে নিজের মায়ের মতো, তার পাশে থাকবো।
আচ্ছা, তো
আর যে আমার আপন ভাই আমার ভালোবাসে রাখতে পারবে তার কাছেই বিয়ে বসবো, তার পাশেই জীবন সঙ্গী করে থাকবো।
আচ্ছা, মানে তার সাথে সব করবেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এমনি যদি কোনো মানে বয়স্ক পুরুষ আপনার জীবনে আসতে চায়,
যদি আমি আসতে চাই ওই রকম ভাইয়া, যদি ভালোবাসে আমাদের ফ্যামিলি দেখতে পারে, আমার কোনো আপত্তি নেই, আমি নিতে পারবো গ্রহণ করে।
মানে কোনো বয়স্ক পুরুষ হলে আপনার কোনো আপত্তি নেই?
না না না, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, তো কেন আপত্তি নেই বোন? আপনি কত লম্বা,
কেন আপত্তি নেই? যে বললাম না যে অসহায় ফ্যামিলিতে এখন কষ্টে আছি, এখন যে মানুষে আসবে এখন কষ্টের মধ্যে অভাবিত সংসারের মধ্যে যদি এসে ভালোবাসে থাকে তাহলে আমি তারও ভালোবাসে পাশে থাকবো।
তো অসহায় হলে। হ্যাঁ,
আমার কোনো এটা দাবি নেই ভাইয়া, কোনো কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, না তো আপনি তো লম্বা সুন্দর স্মার্ট, তো আপনার একটা মনের চাহিদা আছে না?
না ভাই, মনের চাহিদা কি, এখন যদি নিজের না খাইয়ে থাকে একটা ফ্যামিলি, তার আম্মা না খাইয়ে আছে, খুব অভাবে চলতেছে, তে সুন্দরতায় কি হবে ভাইয়া? যদি যেমনই বয়স্ক হোক আর যেমনই হোক, যদি ভালোবাসে থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে আপনি চাচ্ছেন যে যেমনই হোক আপনার কোনো মানে আপত্তি নেই, আপনি মেনে নেবেন।
না। হুম, না।
আচ্ছা আচ্ছা, যদি আপনার বাসায় আসতে চায় সরাসরি?
সরাসরি আসতে চাইলে আগে যোগাযোগ করবে, কিছু হেল্প সহযোগিতা করবে, তো ভাববো সে ভালো লোক, তাহলে আসুক। কিন্তু শুধু শুধু কত মানুষ আছে, কারণ আমি একটা অবিবাহিত মেয়ে, আসবে কতজনের ঠিকানা দিব, কতজন আছে ছিনতাইকারী, কতজনে খারাপ, এখন সবাই তার ফোন দিয়ে বাড়িতে আনা যায় না ভাই। তাই আগে কথাবার্তা বলবে, কিছু সহযোগিতা করবে, ঠিকানা দিব, পরে ঠিকানা মতো চলে আসবে।
আচ্ছা, আপনার গার্জিয়ান হিসাবে কে আছে?
গার্জিয়ান আমার আম্মু আছে।
আপনার আম্মু আছে। ও আচ্ছা, তো আপনার আম্মু কি জানে প্রতিবেদনে এসেছেন?
হ্যাঁ, আমার আম্মু জানে।
আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনার পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কথা বলবে ভাই, আমার ফোন আছে, ফোনের মধ্যে কথা বলবে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
নাম্বারটা মুখস্থ নেই, নাম্বারটা বলবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে।
একটু অফ রাখেন, একটা মিনিট,
যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন।
একটু একটা মিনিট অফ রাখেন।
আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো, কিন্তু একটু যাচাই বাছাই করে নেবেন, প্রয়োজন হলে তার বাসায় আসবেন। তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, এটাই খোলা থাক।
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন।
বলেন।
নাম্বারটা হলো
0198।
67 28 996, এটা হলো আপনার নাম্বার।
6728996। হ্যাঁ, এটা আমার নাম্বার।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01986728996, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
তো বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, বলেন এখন কি বলবেন?
এখন কি বলবো ভাইয়া, যে ভালো মন নিয়ে ফোন দিবে, ভালোবেসে পাশে থাকবে, তার পাশে আমি থাকবো। আর কোনো নোংরামি কথা ভাইরা বললেন না, এটাই অনুরোধ। আর কোনো কিছু বলার নাই। আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, যদি এমন পুরুষ আপনার জীবনে আসে আপনাকে প্রবাসে নিয়ে যেতে চায়, তাহলে কি আপনি কি প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে?
প্রবাসে ওই সরাসরি আলাপ করবে আর কি, পাশে থেকে কিছু হেল্প করবে, করার পরে ঠিকানা দিব, ঠিকানা মতো আসবে, এসে যোগাযোগ করে পরে যদি না আর ইচ্ছা থাকে তো এই কথাবার্তা বলে আমার গার্জিয়ান আছে, এই যাওয়া তো এটা করে হবে, যদি নিতে চাইতে যাবে।
এটা কি বিয়ের পরে হবে না বিয়ের আগে হবে?
এটা বিয়ের পরে, আগে বিয়ে করবে, ফিরে স্বামী স্ত্রী চলে যাবো একসঙ্গে।
মানে বিয়ের পরে একসাথে স্বামী স্ত্রী হয়ে তারপরে আপনাদের মানে প্রবাসে গেলে যাবেন, তার না ছাড়া যাবেন না নাকি?
হুম হুম হুম। হ্যাঁ, না
আচ্ছা আচ্ছা, তো আমরা চাই আপনি সামনে দিয়ে এগিয়ে যান, আপনি প্রবাসে যান, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আর কি বলবেন?
আর কিছু বলবো না ভাই, না আর কিছু বলার নেই।
মানে আর কিছু বলবেন না। আচ্ছা, বর্তমানে কোথায় আছেন একবার? বর্তমান
বর্তমান আছি এখন আমি ঢাকা আছি, ঢাকা হেমাদপুরে আছি।
ঢাকা, ঢাকা হেমাদপুর।
হুম।
এখানে কত বছর যাবত আছেন?
এখানে আছি আজকে তাও 3-4 বছর হয়েছে।
মানে 3-4 বছর।
হুম।
তো এখন আপনার বর্তমান বয়স কত হবে?
বয়স কত হবে? তাও 20 হবে।
20 আর বেশি হবে না নাকি কম হবে?
20-21 হবে, আর বেশি আর হবে না।
মানে 20 হবে, তো বয়স তো বেড়ে যাচ্ছে, ঠিক না?
বেড়ে যাচ্ছে বলেই তো এই প্রতিবেদনের সামনে আসছে, আর না হলে তো বাড়িতে থেকেই ভালো পাত্র আসলে বিয়ে বসে যেতে পারতো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো প্রতিবেদন, আচ্ছা আচ্ছা, তো বিয়ে বসে যান, আপনার সামনে নিয়ে এগিয়ে যান, বিদায় নেন।
ওকে দর্শকরা আসসালামু আলাইকুম দিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।